এই দোয়াটা যদি আপনি সকালে তিনবার পাঠ করেন তাহলে সারাদিনের ভিতর কোনো সাপ, বিচ্ছু, কুকুর, হিংস্র কোনো প্রাণী আপনাকে আক্রমণ করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন সারা দেশে আসলে এটা ফেসবুকের আতঙ্ক, বাস্তবিকভাবে ওরকম আতঙ্ক নয়, এটা ফেসবুকের, ইউটিউবের, এই অনলাইন জগতের আতঙ্ক। সেটা হচ্ছে এক ধরনের সাপ বের হয়েছে রাসেল ভাইপার নামে, তো এটা একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। তো আসলে এগুলো তেমন কিছু মনে করা আমাদের উচিত না। আর আর এইভাবেই আতঙ্ক একজনের কাছ থেকে আরেকজন, আরেকজনের কাছ থেকে আরেকজন সতর্ক করছি, এটার মাধ্যমেও আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে। অতএব আপনাকে আমি যেহেতু সারা দেশব্যাপী এই বিষয়টা ছড়িয়েই পড়েছে, অতএব আপনাদেরকে আমি একটা দোয়া শিক্ষা দিব, যেই দোয়াটা শিক্ষা দিলে ইনশাআল্লাহ আপনি নিরাপদে থাকতে পারবেন। কোনো সাপ, বিচ্ছু, কুকুর, তারপরে হিংস্র যত প্রাণী আছে, কোনো কিছু আপনাকে আক্রমণ করবে না, কোনো কিছুর বিষ আপনার শরীরে প্রবেশ করবে না। একথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি যদি একটাই দোয়া পড়েন, দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এই দোয়াটা যদি আপনি সকালে তিনবার পাঠ করেন তাহলে সারাদিনের ভিতর কোনো সাপ, বিচ্ছু, কুকুর, হিংস্র কোনো প্রাণী আপনাকে আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি যদি সন্ধ্যাবেলা মাগরিবের সালাতের পর তিনবার এই দোয়াটি পাঠ করেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, এই দোয়াটা যদি সন্ধ্যাবেলা তিনবার পাঠ করেন তাহলে সারা রাতের ভিতর আপনি যাবতীয় হিংস্র প্রাণী থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত প্রিয় BUKHARI TV দর্শক মণ্ডলী, আমরা অনুরোধ জানাবো আমরা এই দোয়াটা যেন শিখে নেই, শিখে মুখস্থ করে আমল করি প্রতিনিয়ত, প্রতিনিয়ত যেন আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের এই ধরনের বিপদ আপদ থেকে আমাকে সহ আমাদের সবাইকে তুমি আল্লাহ হেফাজতে রাখো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।